একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই সুস্থ ও নিরাপদে আছো। এখন আমরা পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের গুটি কয়েক বহু নির্বাচনী ও ছোট প্রশ্ন দেখব। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা মনোযোগের সহিত এই প্রশ্নগুলো দেখবে। আর তোমাদের কাছে অনুরোধ, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে নাও। পরবর্তীতে এরও আরো নিত্য নতুন বা প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, অন্যদের সাথেও শেয়ার করতে পারো। তো চলো আমরা দ্বিতীয় পত্রের প্রশ্নগুলো দেখি। ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে? ষোলোশো দশ সালে। কত সালে পলাশির যুদ্ধ হয়? সতেরোশো সাতান্ন সালে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন বা প্রতিষ্ঠা হয় কত সালে? ষোলোশো সালে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? Lord Cornwallis. চিরস্থায়ী বন্দোবস্ত জারি হয় কত সালে? সতেরোশো তিরানব্বই সালে। ভারতীয় বা সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো পঁচাশি সালে। সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বঙ্গভঙ্গ কখন সংগঠিত হয়? উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গের সপক্ষে মুসলমানদের আন্দোলনের যৌক্তিকতা ছিল ব্যবসা বাণিজ্যের উন্নতির সুযোগ সৃষ্টি, প্রশাসনের কাছাকাছি থেকে উন্নতির সুযোগ সৃষ্টি। সর্বভারতীয় মুসলিম লীগ গঠিত হয় কত সালে? উনিশশো ছয় সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল কত সালে? উনিশশো উনিশ সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় কোথায়? অমৃতসরে। কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয়েছিল? নবাব ভিকারুল মুলুকের। উনিশশো নয় সালের মর্লে মিন্টো সংস্কার আইনের অন্যতম বৈশিষ্ট্য কি? মুসলমানদের স্বতন্ত্র নির্বাচন। উনিশশো উনিশ সালে প্রবর্তিত আইনে প্রদেশে কোন ধরনের শাসন ব্যবস্থা চাল প্রচলন করা হয়? একই সাথে প্রাদেশিক স্বায়ত্তশাসন ও দ্বৈত শাসন জারি করা হয়। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। লাহোর প্রস্তাব উত্থাপিত হয় উনিশশো চল্লিশ সালের মার্চের কত তারিখে? তেইশ মার্চ।
অবিভক্ত ভারতে সর্বশেষ ইংরেজ গভর্নর জেনারেল বা ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। পাকিস্তানের প্রথম গণপরিষদে পূর্ব বাংলার কতজন সদস্য ছিল? চুয়াল্লিশ জন। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কি ছিল? ভাষা। পাকিস্তানের কত ভাগ লোকের ভাষা ছিল উর্দু? তিন দশমিক দুই সাত পার্সেন্ট। উর্দু এবং ইংরেজির পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি কে উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়েছিল? অধ্যাপক আবুল কাশেমের। ভাষা আন্দোলন বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটায়, বাঙালি জাতিকে সংগ্রামী শক্তি দান করে, পরবর্তী আন্দোলনগুলোর গতি প্রকৃতি নির্ধারণ করে। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। সবার সুস্থতা ও নিরাপদ জীবনের প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।